হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে শীতকাল মানে পিঠাপুলি, তাই আজকে আমি আজকে আপনাদের দুধপুলি বা অনেকে বলে নারকেলপুলি, ওটাই আমি করে দেখাবো। দুধটা আমি সুন্দর করে ঘন করে ঝাল করে নিব, নিয়ে দুধটা ঠান্ডা হতে রেখে দিব। আর আমি একটা পরিষ্কার পাত্রে সুন্দর করে নারকেলের ঝুড়ির মধ্যে চিনি দিয়ে মেখে নিয়েছি। এবার সেটা আমি চুলায় পরে নাড়াচাড়া করে সুন্দর করে ঝুড়িটা তৈরি করে নেব। এবার আমি আলাদা একটা আবার পরিষ্কার আরেকটা পাত্রে আমি সুন্দর করে রস করে নেব। রসের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, চিনি ফুটানোর অপেক্ষায় আছি। ফুটানো হয়ে গেলে আমার আগে থেকে জাল করে রাখা যে দুধটা রাখা ছিল ঠান্ডা হয়ে গেছে, ওটার মধ্যে আমি ঢেলে একবারে নাড়াচাড়া করে রেখে দিব। এবার আমি এটা সুন্দর করে ঢেকে রাখবো। আর আমি আবার কড়াইতে পানি দিয়েছি আর লবণ, একটু তেল দিয়েছি সামান্য পরিমাণ। এবার আমি ফুটে গেছে, ওটার মধ্যে আমি আতপ চাউলের গুঁড়া সঙ্গে কিছুটা ময়দা দিয়ে নিয়েছি যাতে পিঠাগুলো ফেটে না যায়, দেখতে একটু তেলতেলা ভাব স্মুথ হয় সেজন্য। এবার আমার এটা হয়ে গেছে, সব কিছু আমার রেডি হয়ে গেছে। এবার আমি সুন্দর করে আলতো হাতে রুটিটা বেলে নিব। রুটিটা বেলে খুব মোটাও না খুব পাতলাও না, এমন একটা সাইজের রুটি করে নিব বড় করে। এবার আমি আমার একটি স্টিলের গ্লাস দিয়ে সুন্দর করে পিঠা শেপ অনুযায়ী কেটে নেব। এদিকে আমি কেটে নিচ্ছি আর আমার আম্মু এদিকে পিঠা পুরগুলো দিয়ে মুখগুলো মেরে নিচ্ছে। এভাবে একে একে আমরা সব পিঠাগুলো করে নিব। ভিডিওতে দেখেন একেবার এক স্টেপ বাই স্টেপ সুন্দর করে আমার ভিডিওতে কীভাবে আমি করেছি দেওয়া আছে। এভাবে আপনারা ফলো করে কিন্তু এরকম সুস্বাদু দুধপুলি বা নারকেলপুলি শীতকালের পিঠা তৈরি করে নিতে পারেন। এই রস পিঠাগুলো কিন্তু যতটা শীত পড়ে তত খেতেই কিন্তু বেশি মজা লাগে। দেখেন আমি একে একে সব করে নিচ্ছি।